আসসালামু আলাইকুম, রিদম ব্লাড সেন্টার থেকে আমি আব্দুল্লাহ আল মামুন। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় বিদ্যাপীঠ ULAB university Bangladesh, liberal art university Bangladesh. Rhythm blood সেন্টারের পক্ষ থেকে আজকে দিনব্যাপী এখানে free medical camp, free blood grouping and blood donation program চলছে। মোহাম্মদপুরের অবস্থিত এই ইউনিভার্সিটি খুবই মনোরম পরিবেশে একটি ইউনিভার্সিটি, বাংলাদেশের শীর্ষস্থানীয় অন্যতম একটি ইউনিভার্সিটি। এই বিশ্ববিদ্যালয়ে আমাদের ব্লাড গ্রুপিংয়ে স্বতঃস্ফূর্তভাবে শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ অংশগ্রহণ করেছেন। আমরা দেখতে পাচ্ছি এর সাথে আমাদের ফ্রি ডেন্টাল ক্যাম্পও চলছে। ফ্রি ডেন্টাল ক্যাম্পের বুথ, রিদম ব্লাড সেন্টারের বুথ।
ওকে।
এখানে শিক্ষার্থীরা ঠিক আছে চিকিৎসকের পরামর্শ নিচ্ছেন শিক্ষার্থীরা। আমরা শুনবো আজকে ব্লাড গ্রুপিং এবং ব্লাড ডোনেশন ক্যাম্পিং এবং ফ্রি মেডিকেল ক্যাম্পিং সম্পর্কে বিস্তারিত। আমাদের মাঝে আছেন
পারবা ভিতরে।
social welfare club social welfare ক্লাবের সম্মানিত জেনারেল সেক্রেটারি প্রকৃতি, কেমন আছেন?
হ্যাঁ, জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপনাদের যে কার্যক্রম চলছে এই সম্পর্কে বিস্তারিত জানতে চাই।
আ- আমাদের আজকে যে কার্যক্রম সেটা হচ্ছে ফ্রি হেলথ ক্যাম্প একটা প্রোগ্রাম আমাদের ক্লাব থেকে। এখানে আহ, প্রথমত Rhythm blood group, Rhythm blood centre থেকে ব্লাড ডোনেশন প্রোগ্রাম হচ্ছে, সেই সাথে কিছু free basic check up, health check up.
centre.
সেই সাথে আজকে আমাদের সাথে আছে হচ্ছে বন্ড, এটা একটা হচ্ছে আর কি ডেন্টাল সেন্টার, সেখান থেকে একটা ফ্রি বেসিক যে ডেন্টাল চেক আপ সেটা আজকে আহ, অনুষ্ঠিত হচ্ছে।
জি, ধন্যবাদ। শিক্ষক, শিক্ষার্থী এবং কর্মকর্তা কর্মচারীদের মধ্যে কেমন উৎসাহ উদ্দীপনা বিরাজ করছে এই প্রোগ্রামের
আহ, তারা হচ্ছে আমাদের প্রোগ্রামটাকে অনেক সাপোর্ট করেছে, বলেছে যে এই ধরনের প্রোগ্রাম বারে বারে হওয়া উচিত। আমাদের যারা শিক্ষার্থী, শিক্ষক এবং যারা আর কি কর্মচারী আছে তাদের মধ্যে থাকে যাতে একটা আর কি সবাই এনকারেজ হয় ব্লাড ডোনেট করতে, এটার জন্যই এই ধরনের প্রোগ্রাম বারে বারে করা উচিত। আর এটা হচ্ছে সমাজ সেবার একটা আর কি আহ, সমাজ সেবাতে সহায়তা করবে অনেক।
কার্যক্রম? জি, ধন্যবাদ প্রকৃতি আপনাকে। জি, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের ফ্রি নাস্তা করো, নাস্তা করো, বসো।
এখানে আমাদের বুথ, এই বুথে হচ্ছে আমাদের ফ্রি ব্লাড ডোনেশন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি আমাদের চলছেন। এছাড়া আমাদের বিশেষজ্ঞ ডক্টর দ্বারা ডেন্টিস্ট পরীক্ষা করা হচ্ছে। আপনারা যারা মোহাম্মদপুর এবং মোহাম্মদপুরের আশেপাশে চল আছেন, আপনাদের প্রতি আহ্বান থাকবে, যারা ফ্রি চিকিৎসা সেবা গ্রহণ করতে চান এবং স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে অংশগ্রহণ করতে চান, আপনারা চলে আসুন ইউল্যাব ইউনিভার্সিটিতে, liberal art university, university of liberal art, Mohammadpur ULAB ইউনিভার্সিটিতে। আমাদের দিনব্যাপী কার্যক্রম আজকে বিশে এপ্রিল এবং একুশে এপ্রিল দুই দিনব্যাপী আমাদের কার্যক্রম চলবে, সকাল নয়টা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। জি, এ পর্যন্তই আজকে লাইভে। আপনাদের সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আব্দুল্লাহ মামুন। দেখা হবে আবার পরবর্তী কোনো ব্লাড গ্রুপিং এবং ব্লাড ডোনেশন এবং ফ্রি মেডিকেল ক্যাম্প প্রোগ্রামে।